জানুয়ারির বুধাদিত্য রাজযোগ, আগামী ৭ দিনে বড় সাফল্যের সম্ভাবনা ৫ রাশির। জানুয়ারির চতুর্থ সপ্তাহ শুরু হচ্ছে মঙ্গল গ্রহের গোচরের সঙ্গে। এই সপ্তাহে শক্তির গ্রহ মঙ্গল কর্কট রাশিতে গোচর করবে। মঙ্গল গ্রহের গোচরের পাশাপাশি এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগও তৈরি হতে চলেছে। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে বুধ মকর রাশিতে প্রবেশ করবে, যেখানে সূর্য ইতিমধ্যে উপস্থিত। এমন অবস্থায় মকর রাশিতে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। ফলে এই সপ্তাহে মঙ্গল, সূর্য ও বুধ একসঙ্গে ৫টি রাশিকে সমৃদ্ধ করতে চলেছে। এই সপ্তাহে এই ৫টি রাশির জাতক অনুভব করবে যে তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই সপ্তাহে মেষ, কর্কট, সিংহ, কন্যা এবং ধনু রাশির জাতকরা সাফল্যের পাশাপাশি বড় লাভ পেতে চলেছেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত কিছু ভালো খবর পাবেন। আসুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব ভালো যাবে। আপনি বিশেষত পেশা এবং ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রেম ও পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। সপ্তাহটি আর্থিক লাভের সঙ্গে শুরু হবে। ব্যবসায়ীদের হঠাৎ বড় লাভ হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা বাড়বে। এই সপ্তাহটি বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য খুব শুভ হবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সুখবর পেতে পারেন। পদোন্নতি বা বড় দায়িত্ব পেয়ে খুশি হবেন। সপ্তাহের মাঝামাঝি কাজের জন্য আপনাকে ভ্রমণে যেতে হতে পারে। এই যাত্রা স্বল্প বা দীর্ঘ দূরত্বের হতে পারে। পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের লক্ষ্য পরিবর্তন করতে পারেন। সামগ্রিকভাবে এই সপ্তাহটি পেশা এবং ব্যবসার জন্য ভালো হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিছু যত্ন নিতে হবে। মরশুমি রোগ থেকে দূরে থাকুন। আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন ঠিক রাখুন। আপনি আপনার স্ত্রী এবং পরিবারের সকল সদস্যের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি তাদের পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহে আপনি আর্থিক শক্তি পাবেন। ভগবান গণেশের আশীর্বাদে এই সপ্তাহটি আপনার জন্য শুভ হবে। শুধু একটু যত্ন নেওয়া দরকার। আপনার কাজের প্রতি মনোযোগী থাকুন এবং ইতিবাচক থাকুন। কর্কট রাশি, ক্যান্সার। এই সপ্তাহের ভবিষ্যৎবাণী অনুসারে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি কর্কট রাশির জাতকদের জন্য ভালো যাবে। বড় দুশ্চিন্তা শুরুতেই দূর হয়ে যাবে। আপনি এই সপ্তাহে কিছু বড় সমস্যা সমাধান থেকে স্বস্তি পাবেন এবং আপনি নতুন উদ্যমে আপনার লক্ষ্যে কাজ করবেন। যারা বিদেশে পড়াশোনা করতে বা ব্যবসা করতে আগ্রহী তারা সপ্তাহের শেষের দিকে সুখবর পেতে পারেন।
জমি, দালান বা সম্পত্তির কাজের জন্য সময় ভালো। আর্থিক বিষয়ে ভেবেচিন্তে কাজ করলে ভবিষ্যতে ভালো লাভ হবে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। এই রাশির জাতক জাতিকারা যে কোনো রোগে ভুগছেন তারা উপশম পাবেন, তবে তাদের খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনের দিকে খেয়াল রাখতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন। হঠাৎ করে তীর্থযাত্রা বা ভ্রমণের পরিকল্পনা হতে পারে। নববিবাহিত ব্যক্তিরা সন্তানের সুখ পেতে পারেন। আচমকা ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। সামগ্রিকভাবে কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ এবং ফলদায়ক হবে। তারা সব ক্ষেত্রেই সাফল্য পাবে। সিংহ রাশি উইও, এই সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য খুব শুভ হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে আপনি পেশা এবং ব্যবসায় বড় সাফল্য বা কিছু ভালো খবর পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনার স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। শুধু তাই নয়, এই সপ্তাহে আপনার সরকারি কাজও শেষ হয়ে যাবে। কর্মচারীরা তাদের ভালো কাজের জন্য তাদের বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। অফিসে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রম করে আপনি কেবল সাফল্যই পাবেন না, আপনি আপনার সহকর্মীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে তুলবেন। সন্তানদের কিছু অর্জনের কারণে ঘরে সুখের পরিবেশ থাকবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের সহায়তায় আপনি জমি এবং সম্পত্তি সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। অর্থের দিক থেকে এই সপ্তাহটি ভালো যাবে। নিয়মিত উপার্জন আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। সপ্তাহের শেষের দিকে আপনি কোনো উপকারী স্কিমে অর্থ বিনিয়োগ করতে পারেন। প্রেমের সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবন সুখের হবে। এছাড়াও কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন। তার বস তার কাজের প্রশংসা করবে। এটি তাদের মনোবল বাড়াবে এবং অফিসে তাদের মর্যাদা বৃদ্ধি করবে। নিষ্ঠার সঙ্গে কাজ করলে তারা কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। সহকর্মীদের সঙ্গেও সম্পর্ক ভালো থাকবে। আপনি বাচ্চাদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন, যা বাড়িতে একটি আনন্দের পরিবেশ তৈরি করবে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য সমস্ত ক্ষেত্রে শুভ এবং ফলদায়ক প্রমাণিত হবে। গণেশজির আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। কন্যা রাশি ভার্গো, কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। চাকরিজীবীরা আয়ের নতুন উৎস পাবেন এবং তাদের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী হবে। পারিবারিক জীবন সুখী হবে এবং প্রেমের সম্পর্ক মধুর থাকবে।
সপ্তাহের শুরুতে ব্যবসায়িক ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই যাত্রা স্বল্প বা দীর্ঘ দূরত্বের হতে পারে। এতে ব্যবসায়িক সম্পর্ক মজবুত হবে এবং বাণিজ্য বৃদ্ধি পাবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি কোনো বড় পরিকল্পনার অংশ হওয়ার সুযোগ পাবেন। চাকরিজীবীদের জন্য আয়ের বাড়তি উৎস খুলে যাবে। এতে তাদের আর্থিক অবস্থা আরও মজবুত হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কিছু চাকরিজীবীদের বদলি বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি যদি চুক্তিতে কাজ করেন তবে আপনার চুক্তি বাড়ানো হতে পারে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আপনি পিতামাতা এবং স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এর মাধ্যমে আপনি আপনার দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি কন্যা রাশির জাতকদের জন্য সুখে পরিপূর্ণ হবে। আপনি অনুভব করবেন যে আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি, সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি সুখ এবং সৌভাগ্যপূর্ণ হবে। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে ভালো খবর পেতে পারেন এবং ব্যবসাতেও লাভ হবে। আপনার অবস্থান এবং সুনাম বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। সমস্যার সমাধান হবে এবং ব্যবসায় উন্নতি হবে। তবে খরচও বাড়তে পারে। বিলাসিতায় ব্যয় হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে, ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবন সুখের হবে। আপনি যদি কোনো সমস্যার সঙ্গে লড়াই করে থাকেন তবে এই সপ্তাহে তার সমাধান বেরিয়ে আসবে। এতে আপনার বন্ধু ও শুভানুধ্যায়ীদের সমর্থন থাকবে। আপনি আপনার ব্যবসা প্রসারিত করার পরিকল্পনা যাই হোক না কেন সফল হবেন। নতুন সুযোগও পেতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য এই সপ্তাহটি অনুকূল উপর থাকবে।